আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমরা জানিয়া অজানিয়া, বুঝিয়া না বুঝিয়া, পুরুষ মানুষ যেরা বেটাইন, এতে আলিম অউক্কা, এতে জালিম অউক্কা, মাস্টর সাব অউক্কা, অফিসার অউক্কা, দোকানদার অউক্কা, ব্যবসা বাণিজ্য করনেওয়ালা অউক্কা, যত অউক্কা আমার বন্ধু মুসলমান অকল, ঘরে বারে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসায়, দোকানে দাকানে, বাজারে হাটে, আমরা পুরুষ জাতি দুইটা গুনার মাঝে বড় লিপ্ত রে ভাই। এই দুইটা গুনা আমরা সব সময় করতে আছি। এই দুইটা গুনারে গুনাও মন করি না, বটে আমরা করি, কিন্তু এই গুনাগুলা করতে করতে দিল মুর্দা অইযায়। আল্লাহ, আল্লাহ রসুলর কথায় আর আসর করে না, জগতর মধ্যে শান্তি আয় না, ব্যবসা বাণিজ্যত উন্নতি অয় না, ঘরে বারোর মধ্যে শান্তি লাগে না। আমার ভাই, বিবির লগে সম্পর্ক ভালো নায়, ছেলের লগে ভালো নায়, ভাইর লগে ভালো নায়, মার লগেও ভালো নায়। এর কারণ অইলো এই দুইটা গুনার কারণে আমার ভাই অকল সমাজ ধ্বংস অইগেলো, ঘর ধ্বংস অইগেলো, বরবাদ অইগেলো, বাজার পাট দোকান হাট সব ধ্বংস অইগেলো। কিন্তু মুসলমানর ফুয়াইন এই দুইটা গুনারে গুনাও মন করে না। সবর কাছে এই গুনাটা আইজকুর দিনকুর ভিতরে আমরা অনেকে করছি। কুন দুইটা গুনা? 1 নম্বর অইলো গিয়া আমরা হামেশা দাড়ি কাটা। কউক্কা নাউজুবিল্লাহ। এইটা একটা বড় গুনা, এইটা একটা বড় গুনা, হামেশা গুনা, প্রত্যেক দিনকুর গুনা। আর 2 নম্বর গুনাটা অইলো টকনুর তলে কাপড় ফিন্দা, মানষে বুঝেও না। <clears throat> এইটা বেমারটা, দাড়ি কাটা, টকনুর তলে কাপড় ফিন্দা, এই দুইটা বস্তু আছে না নাই প্রত্যেক ঘরো কম বেশি? আপনারা নিজে স্বীকার করউক্কা, আছে না নাই? হয়তো আমি বাবায় করি না, আমার ছেলে তো করে, আমার ছেলে করে না, ছোট ভাইয়ে তো করের, ভাইয়ে করে না, আমার বাপে তো করের। ঘরর মধ্যে এই গুনা তনে আমরার কুনু ঘর খালি নাই। হয়তো দাড়ি কাটা আছে, টকনুর তলে কাপড় ফিন্দা আছে। ও মুসলমান, এই দুইটা গুনা তনে যত সময় মুসলমান পরহেজ করতো না, অত সময় পর্যন্ত দুনিয়ার জমিনো আল্লায় শান্তি দিত না। দিবনি শান্তি? শান্তি অইতো না। গেল একটা, দুইটা কইলাম, ইটা আমি একটু শুনি শুনি কথা কইয়ার আপনারা হিকবার লাগি, বুঝবার লাগিয়া। এর বাদে আরেকটা গুনা, আরেকটা বড় গুনার মধ্যে লিপ্ত অইলা পুরুষ না, বেটিন। বেটিন্তর মধ্যে তনে যেরা বেহায়া, যেরা বেদরদ, <clears throat> যেরা আপনার পর্দা করে না, স্বামী মানে না, পর্দা করে না, নমাজ পড়ে না, রোজা রাখে না, তিলাওয়াত করে না, বাজারি ব্যবসায়ী বেটি, ইগুইন্তর মাত আর মাতিয়ার না, ইগুইন তো গুনাত ডুবাইল, ইগুইন ছাড়ো। যেরা পর্দা করে, <clears throat> পাঁচ ওয়াক্তর নামাজ পড়ে, স্বামীর কথা মানে, কোরআন তিলাওয়াত করে, 30টা রোজা রাখে, হজ জকাত করে, পর্দার সহিত থাকে, স্বামী এবং ছেলে আওলাদ বাদে পৃথিবীর কুনু মানষে তাইরে দেখছে না, অউ বেটিটা বড় একটা গুনার মধ্যে লিপ্ত রে ভাই। এই বেটি আলিমরও অইতে পারে, জালিমরও অইতে পারে, পীররও অইতে পারে, মুরিদরও অইতে পারে, কিন্তু বেটিটা গুনার মধ্যে লিপ্ত। কুন গুনা? এই বেটিটা পর্দাশীল, স্বামী ছাড়া কেউ জানে না, দেখে না। কিন্তু আমার ভাইজান, যখন বেটি স্বামীর ঘর তনে বারইয়া বাপর বাড়ি যায়, বেড়াইতে যায়, তখন বেটির পরনর মধ্যে দেখবায় আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, দেখবায় এমন একটা বুরগা, যেটা বুরগার নাম অইলো ফ্যাশনওয়ালা বুরগা। কও নাউজুবিল্লাহ। এই ফ্যাশনওয়ালা বুরগাটা পিন্দিয়া যখন বেটি বারয়, আমার ভাই, বেটির আত কত বড়, পেট কত বড়, ফিট কতখান, লাড়ি কত বড়, কোমর কত বড়, বুক কত বড়, সব কিছু আমার ভাই অকল আয়নার মতো জলজল পটপট। আমার ভাই অকল, নওজোয়ান অকলে, ময় মুরব্বী অকলে, আলিম উলামা অকলে, আত্মীয় স্বজন অকলে দেখতে আর কুনু অসুবিধা অয় না, অয়নি? ফ্যাশনওয়ালা বুরগা ফিন্দইন নি না ফিন্দইন না? কিন্তু আমার ভাই, এই ফ্যাশনওয়ালা বুরগা, এটার মধ্যে পর্দা নাই। আল্লার রসুলে নিষেধ করছইন, আল্লায় নিষেধ করছইন। এই পর্দার অর্থ অইলো ফ্যাশন ছাড়া অইতো, এমন কাপড় বেটিয়ে পরিধান করতো, যে কাপড় ফিন্দিলে আমার ভাইজান শরীলর মাস ফাটি পাওয়া যায় না। যে কাপড় ফিন্দিলে বুড়া না জোয়ান, দুই সাবালর মা না এক সাবালর মা, নতুন বেটি না আবিতি বেটি পরিচয় পাওয়া যায় না। এমন কাপড় পিন্দিয়া যে সময় ফ্যাশন ছাড়িয়া বেটি বাহির অইবো, অউ বেটির ঘরো রহমত অইবো, বরকত অইবো, স্বামীর রিজেক রুটির মধ্যে আল্লায় বরকত দিবা, নেক আওলাদ আল্লায় তাইরে দান করবা, বেটির চেহারা সুন্দর অইবো, স্বামীর চেহারা সুন্দর অইবো। পৃথিবীর জমিনো ই বেটি লইয়া যে বেটায় সংসার করবায়, আল্লার রসুলে ফরমাইতরা, সেই ঘরটা অইলো জন্নতি ঘর। কও সুবহানাল্লাহ। অতার লাগি আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কিছু কিছু দোকানর মধ্যে লেখা দেখা যায়, কিছু কিছু দোকানর মধ্যে লেখা দেখা যায়, এইটা অইলো ফ্যাশন হাউস, অর্থাৎ দোকানর নাম ফ্যাশন হাউস। এই বুরগাগুলা ফ্যাশন হাউস দোকানর মধ্যে বিকে। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কিনিয়া দেনেওয়ালা আমরার স্বামী অকল। একটা দিন আমরার স্বামী অকলে বিবিন্তরে কইলাম না, "বিবি গো, ও প্রাণের বিবি, তুমারে আমি শাদি করলাম, আর আল্লার হুকুম অইলো তুমি আমার স্বামী গ্রহণ করলায়। কাইল হাশরর মাঠো আমি যাইমু জন্নতো, তুমি যাইবায় জাহান্নামো। আমি স্বামীর কলিজায় মানে না গো বইন, তুমি ফ্যাশন ছাড়ো, ফ্যাশন ছাড়িয়া তুমি আল্লার রসুলর তরিকার মতো জিন্দেগি কাটাও। মা ফাতিমার যৌবনী পড়ো, বিবি খাদিজার যৌবনী পড়ো, আয়েশা সিদ্দিকার জীবনী পড়িয়া, বিবি গো, তুমি কুরআন হাদিস মোতাবিক যৌবনটা চালাও। যদি স্বামীয়ে এই তালকিনটা, এই পরামর্শটা, এই সুপরামর্শটা বিবির কানো দিতাম, মেহনত করতাম, আইজকে দুনিয়ার জমিনো আমার ভাই অকল, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, যদি এই মেহনতটা আমরার ঘরে ঘরে বাপ ভাই অকলে, নওজোয়ান অকলে, ময় মুরব্বী অকলে, আলিম উলামা স্যার অকলে সারায় মিলি আরম্ভ করতাম, তাইলে আইজকুর সমাজো দুই হুরুতা থইয়া, তিন হুরুতা থইয়া বেটি ফালাইয়া যাইতো না। যাইন না, যাইন না? দুই হুরুতা, তিন হুরুতা, চাইর হুরুতা থইয়া স্বামী থইয়া আরেক বেটার লগে কেবলমাত্র যাওয়া আরম্ভ অইছে। আর আপনার সোশ্যাল মিডিয়ার যুগো সব ভাইরাল অইতাছে। হিন্দু মুসলমানে দেখইন আর মুসলমান লইয়া ক্রিটিসাইজ করইন আর কইন মুসলমান দোষী জাতি। কিন্তু আমার ভাই অকল, ইটার দায়ী অইলাম কেবলমাত্র আমরা পুরুষ অকল। আমরা যদি সতর্ক করতাম, আমরার মধ্যে যদি কন্ট্রোল রইতো, আমরার মধ্যে যদি সতর্কতা রইতো, আল্লার জাতর কসম, তুমার আমার ফুড়ি বাত্তি উজিন আইজকে দুনিয়ার জমিনো কেউ দেখতে পাইতো না। আইজকুর কথা কইয়া লালা বাজার আসলাম, মুদরসাত গেলাম, সব শিক্ষক অকলর লগে দেখা করলাম লালা মুদরসাত। বেটিন দেখলাম বাজারর মধ্যে বেটাইন তনে বেশি, কউক্কা নাউজুবিল্লাহ। লালা বাজারর কথা কইয়ার আপনারার, বেটিন দেখছি বেটাইন তনে বেশি, কুনু দোকান খালি নাই, হামাইবার হিম্মত নাই, এক জোড়া মুজাও লইতাম পারছি না, খালি বেটিন্তর জ্বালায় যেন যাই জাম লাগায়। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ইখান অইলো আলিম উলামার দেশ, পীর ফকিরর দেশ, ইখান অইলো আমলি জিন্দেগি ইনসানর দেশ। ইনর মধ্যে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই জাগাত তনে বড় বড় আলিম উলামা, আবদাল অকল, অলি অকল, পীর অকল জন্মগ্রহণ করছইন। এই দেশর হাল যদি, এই বাজারর হাল যদি এই হয়, তাইলে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে মুসলমানর শান্তি আর কুন জাগায় হয়? কি হালতে আমরা চলাফিরা করা আরম্ভ করছি, ওটার মধ্যে থুড়া আমরা হুঁশিয়ারি নিতাম, আমরা থুড়া খেয়াল করতাম, আমরা সবে থুড়া খেয়াল করতাম। রাজি আছি নি ভাই? ইনশাআল্লাহ। থুড়া একটা কথা আপনারারে বুঝাই দেই, বাদে আমি মেইন মকসুদো যাইমু ওয়াজো। ভাই, যখন মাত আই গেছে, থুড়া আর একটা জিনিস বুঝাই, এটা হুনউক্কা চাই। আমরার ফুড়িন্তে পড়উক্কা, ফুয়াইন্তে পড়উক্কা, এলএলবি, এমএসসি, বিএসসি, যেটা মনে হয় পড়উক্কা, শরীয়তো নিষেধ নাই, আছে নি কইন চাই? নাই, পড়িতা। কিন্তু এখান কথা ময় মুরব্বী অকলে আমারে বুঝাইন চাই আপনারা পারলে।
প্রত্যেকটা দিন, <clears throat> প্রত্যেকটা দিন আমার ফুড়িটা 12টা 2টার সময় স্কুল তনে আই যায়। আইজকে রাত্রে 2টা, আইজকে সন্ধ্যা অইগেলো গিয়া 5টা 6টা বাজি গেল। এমন কেমন বাপ আছে, বুয়াত আছে যে ফুড়িটার খবর লইল, লয় না। মারে জিগাইবো একবার বিবিরে, "কিতা এ ফাতিমা আইছে নি?" বুলে, "না আবু, আইছে না।" "আইচ্ছা, অইবো, এমনেও আইবো।" অউ শেষ বাপর আওয়াজ। মায়ে জিগায়, ছেলে গেল বারইয়া, প্রত্যেক দিন রাত্রে 7টার সময় বাড়িত আয়, আইজকে 12টা বাজলো, ছেলেটার খবর নাই। বাপে একবার জিগায় মারে, "আইছে নি তোর ফুয়া ইগু?" মায়ে কইলা, "আবু আইছে না।" "আইচ্ছা, অইবো, আইবো, খানো গেছে।" অউ যে শব্দটা আমরা ব্যবহার করলাম, যেরা গার্জেন অকল এরার কথা কইয়ার, গার্জেন অকলে ব্যবহার করলাম, করার লগে লগে আমার ভাই অকল আল্লার লানত, আল্লার গজব পড়ে, ঘরর মধ্যে রহমত নাই, বরকত নাই, ঘরর মধ্যে কাজিয়া কেসকাল আরম্ভ অইবো। এই ঘরর মধ্যে আল্লাহ, আল্লার রসুলর লানত, আল্লাহ, আল্লার রসুলর গজব। তার অর্থ অইয়া থাকলো গিয়া গার্জেনর মধ্যে হুঁশিয়ারি নাই, গার্জেনর মধ্যে খামখিয়ালি খিয়াল নাই, যার কারণে গার্জেনর বাইচ্চাইনগুলা ধ্বংস আর বরবাদ। ও ভাইরে, মুরগর বাইচ্চা, আঁশর বাইচ্চা, গরুর বাইচ্চা, একটা ছাগলর বাইচ্চা যুদি হারিয়া যায়, বুড়া বেটায় মাগরিবর নমাজ কাজা করিলায়, ছাগল গরু মুরগর বাইচ্চা তুকাইতে তুকাইতে গাঁওত, ঠিক না বেঠিক? বাইচ্চাটা পাইবার লাগি পাগল, বেটিও পাগল অইয়া অ বাড়িত যায়, হ বাড়িত যায়, আমার মুরগা বাইচ্চা তো রুগার তলে হামাইছে নি। একটা মুরগর বাইচ্চা, আঁশর বাইচ্চা তুকায়, কিন্তু নিজর মগজর আউলাদ, পেটর সন্তান, দামি মানুষটা আইজকে বাহির অইয়া গেল, 2টার সময় আয়, 4টা বাজি গেল, আমার ফুড়িটা আয় না। এমন মা বাপ আইজকুর জগতো নাই, ফুড়িটারে খুঁজাইয়া আনে না, কয় সময় মতো আইবো। অউ যে অবহেলা করিয়া ছাড়ি দিলাম, বাইচ্চাটার খবর নিলাম না, ছেলেটার খবর নিলাম না, না নেবার কারণে অবহেলা করতে করতে তুমার আমার ছেলে, তুমার আমার মেয়েগুলা বরবাদ আর ধ্বংস অইগেলা। আমার ভাই, এহা তক অতখান গিয়া তারা পৌঁছিলা, যে কামগুলা মা বাপে কল্পনার বাইরেও আমার বাইচ্চায় করে না, এমন কাম করিয়া বসে, পরর দিন বাবা মা জেলর মধ্যে ঢুকে। যুদি খবর নিতাম, যুদি এরার প্রতি থুড়া লক্ষ্য রাখতাম, হিসাব রাখতাম, তে তো আমরার সমাজ কন্ট্রোল অইলো অনে, ঘর কন্ট্রোল অইলো অনে, বাজার কন্ট্রোল অইলো অনে, আমরার মধ্যে নম্রতা, সভ্যতা, ভদ্রতা, সৌন্দর্যতা আমরার পরিয়ালর মধ্যে আইলো অনে। এর গতিকে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, নওজোয়ান অকল, লম্বা ওয়াজ করিয়া সময়টা কাটাইয়া আর আপনারারে কষ্ট দিয়া লাভ নাই। আমি সংক্ষেপে দুই চাইরটা তুলিয়া ধরমু, দুই চাইরটা কথা যেটা গুরুত্বপূর্ণ আলোচনা আরি আইজকুর সমাজো করার বড় দরকার অইয়া অইছে। এর গতিকে আমার ভাইয়াইন, আফসোস লাগে আরেকটা বিষয়ের উপরে, কিতা ওয়াজ করবায়, বাইচ্চাইনগুলা তো বরবাদ করলাম, ইটা তো একারে 100-র 100, লগে দিয়া যে আমরাও সারা বরবাদ অইয়ার, ই কথাখান আমরা আইজকুর তারিখো বুঝতাম পারিয়ার না। আইজকে একটা কথা একেবারে বাস্তব আপনারা দেখউক্কা, মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, খানো অইতরা? নিজর ঘরো, নিজর ঘরো, নিজর স্কুলো, নিজর মাদ্রাসাত, নিজর এলাকাত, নিজর দোকানো, নিজর বাজারো মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত অইতরা, মান সম্মান ইজ্জত বাঁচাইতে পারতরা না, লগে দিয়া জান ও মালর হেফাজতও করতে পারতরা না। অতখান সীমাত গিয়া আমরা পৌঁছি গেছি গিয়া, একেবারে ধাক্কাইয়া বেরো লাগাই দিছইন, আর যাইবার জাগা নাই। এর বাদেও আপনার আমার স্বভাব আর চরিত্র আর আখলাক বালা অইছে না। এর তনে আর বড় আফসোস আর দুঃখর কথা কিতা অইতে পারে? অতার লাগি আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, অউ এর উপরে আমি থুড়া মাত মাতি আপনারারে বুঝাইবার লাগি, যদি আল্লায় তৌফিক দেইন। তে আপনারা খিয়াল দি হুনিলাইলে ইনশাআল্লাহ কিছু অইলেও পরিবর্তন অইবো আমরার জাগা। যে আইজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত কিতা লাগি অইলাম, কুন কারণে অইলাম, কুন বিষয় অইলাম, অখান থুড়া কইছাই। আমার ভাই অকল, যে সময় আমরা মুসলমান অকলে ইমান তনে সরি যাই, যখন আমরা নবীজির তরিকার তনে সরি যাই, আল্লাজিরে ফাউরিলাই, দিনর উপরে চলা যে সময় আমরা ছাড়ি দেই, দিন আমরা ফাউরিলাই, অউ সময় আল্লাহ আসমানো নারাজ অইযাইন। কথা বুঝিও, আসমানো আল্লাহ নারাজ অইন, জমিনর মধ্যে আল্লায় জালিম বাদশা মুসল্লত করইন। আর এই বাদশা তদ্দ তালাবত বাদশার কারণে বাদশা রাজা মুসল্লত করিয়া জুলুমর শিকার বানাইন, যার কারণে আমার আল্লায় অউ কথা আসমান থাকি কইরা, বন্দা, আমি চাই তুমি নি কম সময়র মধ্যে ঘুরিয়া আমি আল্লারে তুমি ডরাও, আমি আল্লারে নি তুমি রাজি করিলাও, আমার হবিবর তরিকায় নি তুমি চলি যাও, আমার কুরআন মোতাবিক নি তুমি চলো, আমার হবিবর হাদিস মোতাবিক নি চলো। অউ কারণে আল্লায় থুড়া ধাক্কা দে, থুড়া ধাক্কা দিয়া চায়। যে সময় বন্দা ধাক্কা বুঝে না, ঘুরে না, যে সময় বন্দায় আল্লাহ, আল্লাহ রসুলর কথা মানে না, অউ সময় আল্লাহ রব্বুল আলামিনে এই মানুষর জান ও মালর উপরে আক্রমণ করায়। জান মালর প্রতি আক্রমণ করায়নি, যে সময় করায় ভাইজান, অউ সময় মুসলমানর অস্তিত্ব হারি যায়। একজনে আরেকজনর বায় চায় প্রতিবাদ করে, প্রতিবাদর ভাষাও সরকারে বুঝে না। এই অবস্থা আইজকুর তারিখো আসামর জমিন অইগেছে। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আইজ মুসলমান যে আকারে বেইজ্জতি আরম্ভ অইছে, সারা বিশ্ব জুড়িয়া, সারা এলাকা জুড়িয়া, সারা বিশ্বমণ্ডল জুড়িয়া যে আকারে আপনার অপমানিত হওয়া শুরু অইছে, তার মেইন কয়েকটা কারণ আছে। যদি আল্লায় তৌফিক দেইন, দুই চাইরটা কারণ আমি বয়ান করি আমার ভাই। যদি মুসলমানে নমাজ পড়িলেও মুসলমান, রোজা রাখলেও মুসলমান, পর্দা করলেও মুসলমান, যাকাত দিলে মুসলমান, হজ করলে মুসলমান অইতো, তাইলে আমার ভাই অকল শরীয়তর অনেক বিধানগুলা হাদিস কোরআনো আর আসতো না। নমাজ পড়ে বটে, কিন্তু সুদ খায়, এর বাদে রোজা রাখে, ঘুষ খায়, এরপরে আমার ভাইজান যাকাত দে, মিছা মাতে, এরপরে দেখবায় আমার ভাই হজর মধ্যে যায়, দুইজন দি বিবাদ লাগায়। আমার ভাই, এমন এমন মানুষ পৃথিবীর জমিনো আছে, নমাজ, রোজা, হজ, যাকাত সব সুন্দর করি করে, কিন্তু বাকি আমলগুলা শুদ্ধ নায়, সুদ খায়, ঘুষ খায়, মিছা মাতে, জিনা করে, যার কারণে দুইজন দি বিবাদ লাগায়, মানষর আইল ঠেলে। এই কয়টা কারণ যে মানলো না, এই মুসলমানে নমাজ পড়ক, রোজা রাখক, হজ করক, যাকাত দেক, বিন্দু মাত্র কবুল হবে না। এই নমাজ রোজা কুনু কামর মধ্যে আইতো নায়, কারণ একদিক মানছে আর একদিক মানছে না। আর একদিকর নাম অইলো শরীয়তর প্রত্যেকটা বিধান যদি মুসলমানে না মানে, আমার ভাই, তারে পাক্কা মুমিন আর ইমানদার কওয়া যায় না। অতা লাগি আমার আল্লায় ডাক দিয়া কয়, "নবী গো, তুমার উম্মতরে তুমি জানাইয়া দিও, নমাজ, রোজা, হজ, যাকাত কেবলমাত্র ইসলাম নায়। ইসলাম অইয়া থাকলো শরীয়তর গণ্ডির ভিতরে যা আমি নিষেধ করলাম সব মানতে হবে, যা আমি আদেশ করলাম সব মানতে হবে, যা নিষেধ করলাম সব তনে সেপারেট থাকতে হবে।" যেমন আমার ভাই, আমার সুগার বেমার, ডায়াবেটিস, ডাক্তারে কয়, "স্যার বাবা, তুমি আলু খাইও না, তুমি কচু খাইও না, তুমি মাংস খাইও না, তুমি মিঠা খাইও না, মিঠার ধারে দিও যাইও না, মিঠার ধারখানো যাইও না, মিঠা দেখলে হারাম ভাবিও।" ভাইরে, 60-70 বছর জিন্দেগি বাঁচবার লাগিয়া, ডায়াবেটিসর বেমার, 60-70 বছর বাঁচবার লাগিয়া ডাক্তারর পরামর্শ লইয়া সোনার মিঠা খাওয়া বন্ধ করি দিলাম, আলু খাওয়া বন্ধ করলাম, কচু খাওয়া বন্ধ করলাম, মাংস খাওয়া বন্ধ করলাম, মাত্র কয়েকদিন বাঁচবার লাগিয়া একটা মানুষর পরামর্শ লইয়া জিন্দেগিটারে বালা রাখবার লাগিয়া, বেমার তনে মুক্ত পাইবার লাগিয়া, ভাইজান, আমরা এইসব খাওয়া বন্ধ করি দিলাম। আর আমার আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা আপনারে আমারে অত দামি মানুষ বানাইয়া আল্লাহ রব্বুল আলামিনে কয়, "বন্দা, তুমি ইমানর সহিত চলিও, মৌতর আগে মৌত পর্যন্ত তুমি মুসলমান অইয়া মরিও।" আর আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা আবার ডাক দিয়া কয়, "বন্দা রে, মউতর আগ পর্যন্ত তুমি মুমিন অইয়া মরিও, তুমি মুসলমান অইয়া মরিও, ইমানর সহিত তুমি থাকিও। আর তুমি খিয়াল রাখিও, নমাজ, রোজা, হজ, যাকাত করিয়া কেবলমাত্র জন্নত পাইবার কুনু রাস্তা নাই। জন্নত পাইতে অইলে শরীয়তর সারা বিধান মানা লাগবো। শরীয়তর বিধানগুলা মানিয়া নবীজির তরিকায় চলিয়া সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগি বসর করিয়া যদি বন্দা তুমি আমার কাছে আইতায় পারো, তুমি অইবায় দামি। অতার লাগি আল্লায় ফরমাইন, "লাকাদ কাররামনা বানি আদম।" আমি এই আদম জাতরে বড় সম্মানী জাতি, বড় দামি জাতি, বড় ইজ্জতওয়ালা জাতি আমি এই পৃথিবীর জমিনো বানাইলাম। আজকে দামি ইজ্জতওয়ালা জাতি আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত অইলাম। আর বুঝা যার আজকের রাইত নি আপনে আমি আসামর জমিনো থাকতাম পারি, আগামী কাইল নি 8টার সময় আসাম তনে বাগা লাগে, এমন পরিস্থিতি আমরার সামনে আইছে। আমরার সামনে আমরার মসজিদ ভাঙ্গিয়া গুড়া করা অয়, মাদ্রাসা ভাঙ্গিয়া জুরি করা অর, দাড়ি টুপির মধ্যে ধরিয়া মারা অয়, উচ্ছেদ করিয়া মুসলমানরে সাগরর জমিনো ভাসাইয়া দেবর। আমরা কুন্তা করবার মতো নাই, কিচ্ছু জবাব দিবার মতো নাই, আমরার মধ্যে কুনু উপায় নাই, নিরুপায় অইগেছে গিয়া। 1 কোটি 30 লাখ আপনার আসামর মুসলমান আজকে বুব্বা অইগেছইন গিয়া। আমার ভাই, এই বুব্বাটা কেবলমাত্র সরকারে করছে না, সরকাররে ডরাইয়া নায়, এই বুব্বা আল্লাহর তরফ তনে অইছে। কারণ মুসলমান এখনো পর্যন্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তায় না চলার কারণে আমার আল্লাহ নারাজ অইগেছইন। আজকে মুসলমানর অবস্থা বড় শোচনীয় অইছে, বড় খারাপ অইছে, যার কারণে ব্যবসা বাণিজ্য তনে নিয়া আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমরা সারা ধ্বংসমুখী অইগেছি। হায় হায় অবস্থা একেবারে বেহাল। এই বেহাল আইজকুর তারিখো ঘুরিয়া আইবো, একটা পয়েন্ট যদি হিকাইয়া দেই, এরা ফল করতায় পারো। আমার ভাই, আল্লাহর জাতর কসম, একেবারে মিছা কথা নায়, ইতিহাস সাক্ষী চাইয়া দেখিও রে ভাই। কিতা সাক্ষী? ইতিহাস। আল্লাহর রসুলর কথা কইয়ার, নবীজিয়ে 313 জন সাহাবী নিয়া 10,000 গয়র মুসলমানর মোকাবিলা করিয়া জয়ী অইছইন। একবার কও না সুবহানাল্লাহ। অইছইন নি না অইছইন না? 3000 সাহাবী নিয়া 30,000 গয়র মুসলমানর মোকাবিলা করিয়া সোনার নবী জয়ী অইছইন। কও সুবহানাল্লাহ। 30,000 সাহাবী নিয়া আল্লাহর নবী 1 লক্ষ গয়র মুসলমানর সামনে আল্লাহর রসুলে জিহাদ করিয়া সোনার নবীজি জয়ী অইছইন। কও সুবহানাল্লাহ। আইজ আমরা অত মুসলমান থাকার বাদে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আপনে আমার জান ও মালর ইজ্জতর হেফাজত করতাম পারি না। তার কারণ কিতা? তার কারণ অইলো মুসলমান আইজকুর তারিখো আমার ভাই মুসলমান অইয়া রইছে না। এমন মানুষও গাঁওর মধ্যে পাইবায়, বাজার তনে ধাক্কাইয়া মসজিদো আনা যায় না, নমাজো যদিও কেউ লইয়া আইছে, আমার পেশাবর বানা দেখাইয়া কয়, "আট আমি পেশাব করি।" বাইরে তুমারে ফাটাইয়া হে পেশাব বই যাইবো, খরদে ফিরিয়া দেখবায় আর হে নাই। ঠিক না বেঠিক? এখন কইন চাই, এ কুন ধরনর মুসলমান অইলো?
আর এর দোয়া, এর কথা, এর মান ও সম্মান, ইজ্জত, মালর হেফাজত, জানর হেফাজত আল্লায় করবো? করতো নায়। অতার লাগি আইজকুর তারিখও আমরা ঠিক অই যাই ইনশাআল্লাহ তাআলা। পরিষ্কার মাসলা আপনারারে হিকাইয়া দিলাম। আইজকুর তারিখও আমরা ঠিক অই যাই। আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, যেরায় আপনারে আমারে বিনষ্ট করতো চার, দুখ দিতো চার, মারতো পিটিতো কাদাইতো চার, বরবাদ আর ধ্বংস করতো চার, ইমান লুটিতো চার, এরায় আপনারে আমারে দেখলে ডরাইয়া লুকাইবার জাগা পাইতো নায়। সুবহানাল্লাহ কউক্কা। ডরাইয়া লুকাইবার কিতা পাইতো নায়, জাগা পাইতো নায়। ইলা প্রমাণ আছে হাদিস কুরআনর মধ্যে, হাজার হাজার প্রমাণ দেখাইতাম পারমু ইনশাআল্লাহ তাআলা, কুনু জাত অসুবিধা অইতো নায় আমার। অতার লাগি ভাই অকল, আমরা ঠিক অই যিতাম। ঠিক কিলা অইতাম, অউ সম্পর্কে আর দুইটা মাত মাতি। ঠিক অইতে অইলে আল্লায় কুরআনো একটা আয়াত দিছইন, আল্লাহ রব্বুল আলামিনে কুরআনর আয়াত দিছইন। আয়াতে করিম দিয়া নবীরে ফরমাইন, নবীজি, তুমার উম্মতরে জানাও, তুমার উম্মতরে তুমি বুঝাও, এরা ঠিক কেমনে অইবো, এরার আখলাক আর চরিত্র, এরা ইমানদার কেমনে বনবো? আমার নবীজি ফরমাইন, আল্লাহ, আমি তো জানি না, তুমি জানাইলে তো আমি জানি। আমার আল্লায় ফরমাইন, এরারে অউ কথা তুমি জানাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা। এরারে তুমি অউ কথাখান খালি জানাও, আমার মায়ার বন্দা অকলরে অউ কথাখান জানাও, তারা যাতে ইসলামর ভিতরে পরিপূর্ণ তারা ঢুকিয়া যায়, পরিপূর্ণ তারা ইসলামর ভিতরে ঢুকি যায়, যাতে করিয়া তারা ঢুকার মধ্যে কুনু ভেজাল থাকে না, কুনু ধরনর ফিতনা ফসাদ থাকে না, কুনু ধরনর আপনার আইব থাকে না। আস্তা মানুষটা যাতে তারা ইসলামর মধ্যে ঢুকি যায়। যদি আস্তা মানুষ ইসলামর ভিতরে ঢুকি যায়, এর অর্থ অইলো বেটিও হারাইতায়, বেটারেও হারাইতায়, ফুয়ারেও হারাইতায়, ফুড়িরেও হারাইতায়, সারা পরিয়ালর মানুষটা যে সময় ইসলামর ভিতরে ঢুকি যাইমু, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এই পরিয়ালর মধ্যে অশান্তি নাই, গুনার কাজ চলতো নায়, এই পরিয়ালে অন্যায় করতো নায়, কুরআন হাদিসর বিরুদ্ধে চলতো নায়। এই মানুষটার ভিতরে আল্লার খৌফ, আল্লার ডর থাকবো। তার আঙ্গুলির দ্বারায়, তার আতর দ্বারায়, তার পাওর দ্বারায়, জবানর দ্বারায়, মুখর দ্বারায়, টেকার দ্বারায়, বংশর দ্বারায়, তার কলমর দ্বারায় আশপাশ আর পড়শির মানুষ, গোষ্ঠী খানদানর মানুষ, বাজার হাটর মানুষ, তার আত্মীয় স্বজন, তার মা বাপ থাকি নিয়া ছেলে আওলাদ, ফুফুন ভাইয়াইন বইন, কেউরর ক্ষতি তার দ্বারা সম্ভব অইতো নায়।
কেনে সম্ভব অইতো নায়? এই মানুষটা ইসলামো ঢুকি গেছে গিয়া, আর পরিপূর্ণ ইসলামো ঢুকার বাদে আল্লার ডর তার ভিতরে হামাই যাইবো। আর আল্লার ডর যখন তার ভিতরে ঢুকি যাইবো, তার আপনার লাঙ্গলর ফালর গুতায় আরেক বাটার সীমার আইল কাটিয়া মাটি বার করতো নায়, ঠিক না বেঠিক? কারণ হে আল্লারে ডরাইবো। আর আল্লার ডর যত সময় মানষর ভিতরে ঢুকবো না, অত সময় পর্যন্ত এই মানুষটা পাক্কা ইমানদার নায়। এর কারণে বাকি আয়াত আল্লায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাদর আয়াত আল্লায় ফরমাইতরা, নবীজি, তুমার উম্মতরে তুমি কইয়া দেও, তারা যাতে মরবার আগে মুমিন অইয়া মরে, তারা যাতে মুসলমান অইয়া মরে, তারা যাতে দুনিয়ার জমিনো ইমান লইয়া মরে। কারণ কিতা লাগি কথা আইছে জানো নি ভাই অকল, খুব খেয়াল করি শুনিও রে। <clears throat> অউ যে দুনিয়ার জমিনো <clears throat> আমরা যখন রেশন আনি, আমরা যখন কন্ট্রোলো যাই, ডিলারো যাই, ভাইজান, তুমি গরিব অও, তুমি ধনী অও, চাকরি অউক না অউক, ইতা ডিলারে চায় না। ডিলারর কাছে চাউল আনাত যাইবায়, চিনি আনাত যাইবায়, কেরোসিন আনাত যাইবায়, যত রঙ্গর খাতিরর মানুষ অও, অখাতিরর মানুষ অও, পরিচয়র অও, আনা পরিচয়র অও, বাবারে, আল্লার জাতর কসম, যত সময় সরকারি রেশন কার্ড তুমি দেখাইবায় না, অত সময় ডিলারে তুমারে কেরোসিনি তেল কিছু দিত না। দিবনি কই যাই? যত খাতির অউক্কা, কার্ড অখান দেখাইবায়, এর বাদে আর মাতা লাগতো নায়, অটোমেটিক মাফিয়া বেগো ভরিয়া সুন্দর করি দিয়া সাইকেলো উঠাই দিয়া বলিয়া যাও গিয়া। এর অর্থ অখান লাগি বুঝাইতাম চাইয়ার, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, নবী গো, তুমি এরারে কইও মুসলমান অইয়া মরতা, এরারে কইও মুমিন অইয়া মরতা, ইমান লইয়া আইতা। হাশরর ময়দানো আমার আল্লায় একমাত্র তুমারে আমারে ডাক দিয়া জিগাইবো, ইমানর কার্ড দেখাও। যার ইমানর কার্ড শুদ্ধ দেখা যাইবো, কুনু ভেজাল নাই, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, সেই মানুষটা জন্নতর ফয়সালা অইবো। যার ভিতরে ইমানর খলল জলল দেখা যাইবো, কার্ডর মধ্যে ভেজাল, আল্লার জাতর কসম, তুমার নাম শুক্কুর আলী নায়, জন্নত আহমেদা জন্নতুন্নেসা নাম অইলেও আমার ভাইজান জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। অউ কারণে আল্লায় ফরমাইতরা যে উদখুলু ফিস সিলমি কাফফা। আর বাদর আয়াতো আল্লায় ফরমাইতরা, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি মউতর আগে মুমিন অইয়া মরি যাও, মুসলমান অইয়া মরি যাও। তুমি অলা মুসলমান আর অলা মুমিন অও, যাতে তুমারে কেউ হিলাইতে ডিলাইতে পারে না। জুরে কউক্কা সুবহানাল্লাহ। অতা লাগি ভাইরে, একেবারে সংক্ষেপে মাত অইলো গিয়া, আমরা মুমিন অইতাম আর পুরা ইসলামো ঢুকতাম, আর লগে দিয়া আমরা মাবুদরে ডরাইতাম। রাজি আছি নি ভাই? ইনশাআল্লাহ।
আমরা আল্লাহরে ডরাইমু নি ইনশাআল্লাহ? আল্লাহরে যে ডরায় আর আল্লাহ যার সঙ্গে থাকে, আল্লায় যারে নিরাপত্তা দিলায়, দুনিয়ার কুনু শক্তিয়ে তারে করেদি হরাইতে পারবো নি? একেবারে হক কথাখান দিল থাকি কওছে, পারবো না। আল্লায় কইতরা, "ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।" এখন চিন্তা লাগাও, আল্লাহরে যুদি ভয় হামায়, আল্লাহর ডর হামায়, তাইলে ফায়দা কিতা অইবো? আমার নবীজিরে আল্লায় ফরমাইন, "নবীজি, তুমার উম্মতরে তুমি জানাইয়া দেও, তারার ফায়দা অইবো এখান, যুদি আমি আল্লাহর ভয় আর ডর থাকে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" যুদি তুমার বন্দায়, যুদি আমার বন্দায়, তুমার উম্মতে আমারে ভয় করে, আমারে ডরায়, আমি আল্লায় অর্ডার দিলাম, আমি আল্লায় তুমারে নিরাপত্তা দিলাম, আমি আল্লায় তুমার লগে ওয়াদা করলাম, তুমার উম্মতর দুনিয়ার জমিনো কুনু অশান্তি অইতো নায়, আখেরাতর জমিনো তুমার উম্মতর কুনু অসুবিধা অইতো নায়। ডরানি লাগবো আল্লারে।